নমস্কার বন্ধুরা, amar u p family-র নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয়, বাড়িতে রাখুন এই একটি ফুলের গাছ, ইচ্ছে পূরণ হবে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন ভিডিওয়ে যাওয়া যাক। সনাতন হিন্দু ধর্মে সকল পূজাতেই ফুলের ব্যবহার হয়। ফুল ছাড়া আমাদের হিন্দু ধর্মের পূজা সম্পূর্ণ। সকল দেবদেবীরই বিশেষ কিছু পছন্দের ফুল রয়েছে, তবে সেগুলির মধ্যে এমন একটি ফুল রয়েছে যা সকল দেবদেবীকেই অর্পণ করা যায়। বিশেষ করে মনস্কামনা পূরণের উদ্দেশ্যে এমন একটি ফুল যা মনস্কামনা পূরণও করা সম্ভব। অপরাজিতা ফুল। অপরাজিতা ফুল গাছ সাধারণত দুই ধরনের হয়, একটি সাদা, অপরটি নীল। এই গাছের লতায় রয়েছে বিশেষ গুরুত্ব। বলা হয় যে বাড়িতে অপরাজিতা গাছ থাকে এবং যে গাছের লতা যত বড় হতে থাকে ততই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বাড়তে থাকে। অনেকেই অপরাজিতা ফুলের চারা নিজের বাড়িতে লাগান, তবে এটি সঠিক দিকে লাগাতে হবে, তবেই পরিবারের সুখ সমৃদ্ধি আসবে। অপরাজিতা ফুল ভগবান বিষ্ণু, দেবাদিদেব মহাদেব, মা লক্ষ্মী দেবী, এছাড়া মা দুর্গারও অত্যন্ত প্রিয়। অপরাজিতা ফুল এমন একটি ফুল যা সকল দেবদেবীর পূজাতেই ব্যবহার করা যায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই ফুল পূজার পাশাপাশি আয়ুর্বেদেও রয়েছে বিশেষ গুরুত্ব। বিশ্বাস করা হয় এই গাছটি বাড়ির সঠিক দিকে লাগালে জীবনের বহু সমস্যার সমাধান হয়, স্বাস্থ্যজনিত সমস্যা থেকেও সমাধান পাওয়া যায়। অনেক সমস্যার একটি সমাধান হলো এই অপরাজিতা ফুল। আর্থিক সমস্যাকে স্থিতিশীল করতে, আর্থিক দিক থেকে শক্তিশালী হতে অপরাজিতা ফুলের ব্যবহার করতে পারেন। প্রত্যেক সোমবার মহাদেবের পূজায় শিবলিঙ্গে এই ফুল অর্পণ করুন। পূজা শেষে ফুলটি নিয়ে আপনার মূল্যবান জিনিস যেখানে রাখেন সেইখানে রাখতে পারেন। এতে অর্থের অভাব দূর হয়। চাকরি ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে হলে আপনার গৃহদেবতাকে অর্পণ করুন এবং পূজা শেষে ফুলগুলি আপনার সাথে রাখবেন যতক্ষণ না সেটি নষ্ট হয়ে যায়। এতে আপনার জীবন, কেরিয়ার উন্নতির ভালো সুযোগ আপনি পেয়ে যাবেন। অপরাজিতা ফুলের মাধ্যমে আপনার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যারও সমাধান ঘটে। আপনি প্রত্যেক সোমবার মহাদেবের পূজা করার সময় শিবলিঙ্গে 3টি অপরাজিতা ফুল অর্পণ করুন। পূজা শেষে ফুলগুলি একটি সাদা কাপড়ে রেখে রান্নাঘরের উত্তর পূর্ব কোণে রেখে দেবেন। এতে আপনার সংসারে ইতিবাচক শক্তি প্রবাহিত হবে। শুক্রবারে মহালক্ষ্মী পূজা করার সময় দেবী লক্ষ্মীকে নীল রঙের অপরাজিতা ফুল অর্পণ করতে পারেন। এছাড়াও ভগবান বিষ্ণুকে অপরাজিতা ফুল অর্পণ করতে পারেন। সোমবার এবং শনিবার প্রবাহিত জলে 3টি অপরাজিতা ফুল ভাসিয়ে দিন, আপনার মনস্কামনা পূর্ণ হবে। দাম্পত্য জীবনে সমস্যা সমাধানের উদ্দেশ্যে সোমবার 7টি অপরাজিতা ফুল এবং এক চিমটি লবণ নিন এবং এগুলিকে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। বিবাহিত জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।